বন্ধুরা, আবারও তোমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন নিয়ে চলে এসেছি বন্ধুরা। এক নম্বর হলো মেয়েটির বাবা মা, স্বয়ং বাবা মা মেয়েটির সিবিআইয়ের কাছে প্রশ্ন রেখেছে বন্ধুরা। ওনারা আবারও মুখ খুলেছেন যে আমার মেয়েকে যেদিন শ্মশানে নিয়ে যাওয়া হয় সেদিন কিন্তু তিনটে সেখানে বডি ছিল, তাহলে আমার মেয়েকে কেন সবার চেয়ে আগে তাড়াহুড়ো করে পুরানো হলো? এই কোশ্চেনের পরিপ্রেক্ষিতে সিবিআইয়ের কাছ থেকে কি অ্যান্সার আসলো চলো তোমাদেরকে সবটা বলবো। আরেকটা কথা বন্ধুরা, ভেরি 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 ইম্পর্টেন্ট যে এই সন্দীপ ঘোষকে সিবিআই আবারও নিজের হেফাজতে নিয়েছে। কেন নিয়েছে? কারণ উনার কথার মধ্যে এতটাই অসঙ্গতি রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো সিবিআই কিন্তু উনাকে একটা কোশ্চেন করেছে যে যেই দিন এই ঘটনাটা ঘটে হসপিটালে, ওদিন আসলে মানে ওই রাত্রে আসলে কি হয়েছিল, উনি এই কোশ্চেনের অ্যান্সার দিতে গিয়ে এতটাই বিব্রত হচ্ছেন যে সিবিআই কিন্তু বারবার উনাকে হেফাজতে আনতে বাধ্য হচ্ছে, কারণ উনার কথার মধ্যে এতটাই অমিল যে সিবিআই বুঝতে পারছে এখানে ঘাপলাবাজি আছে। চলো এখান থেকে কি সত্য বেরোলো সবটা তোমাদেরকে বলবো, ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই যাই হোক এই কথাটা বলছি না আমি, কারণ অভ্যাস হয়ে গেছে তো যার জন্য বললাম। তো প্রথমত তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা যে আমি একটু বাইরে আছি, হয়তো আওয়াজ হবে, প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে আমার কথাগুলো শোনো, অনেক ইনফরমেশন তোমাদের কাছে আজকে দিব। প্রথমত হলো বন্ধুরা, এই মেয়েটির বাবা মা, স্বয়ং বাবা মা, তোমাদেরকে গতকালকে ভিডিওতে বলেছিলাম যে এই মেয়েটির বাবা মা কিন্তু মুখ খুলেছে। এবার আবারও ওনারা কোশ্চেন রেখেছেন সিবিআইয়ের কাছে যে আমার মেয়েকে কেন শ্মশানে এত তাড়াহুড়ো করে পুরানো হলো, এমনকি যেই মেয়েটি তার বাবা মার একমাত্র সন্তান, বা একমাত্র হোক বা না হোক, বাবা মার কিন্তু অধিকার ছিল যে আমার মেয়ে মারা গেছে তার বডিটাকে দেখার, কিন্তু ইনারা এত তাড়াহুড়ো করেছেন যে মেয়েটির বাবা মাকেও কিন্তু শেষ দেখা মেয়েটিকে আর দেখতে দেয়নি। মানে যখনই দেখতে পেয়েছে যে মেয়েটি মারা গেছে, বাস তাড়াহুড়ো করে মেয়েটিকে পোস্টমর্টম পাঠাও, তাড়াতাড়ি করে রিপোর্ট নিয়ে আসো, তাড়াতাড়ি করে মেয়েটিকে শ্মশানে নিয়ে যাও, আর তাড়াতাড়ি করে তার বডিটাকে পুড়িয়ে সমস্ত প্রমাণ লোপাট করে দাও, যাতে কোনো প্রমাণ না থাকতে পারে। কিন্তু বলে না স্বয়ং ভগবান আছে, ভগবান যদি চায় অবশ্যই কিন্তু প্রমাণ থাকবে বন্ধুরা। আর সেই প্রমাণের পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্ত জারি করে দিয়েছে। এবার তোমাদেরকে বলি, এই যে মেয়েটির বাবা মা এই যে কোশ্চেন করেছে, ওই কোশ্চেনের পরিপ্রেক্ষিতে সিবিআইয়ের কাছ থেকে যে কোশ্চেনের যে অ্যান্সার এসেছে সেই কথাটা হলো যে আপনারা বুঝতে পারছেন যে ওই যে যেখানে মেয়েটির লাশ পাওয়া যায়, এমনকি এই যে হামলা করানো হয় ওই আরজিকর হসপিটালে, সেখানে তোমরা আশা করি জানো যে যারা হামলা করে তাদেরকে কিন্তু বলা হয়েছিল যে থার্ড ফ্লোর, ঠিক আছে, থার্ড ফ্লোর মানে বাংলাতে বলা হয় চারতলা, ওরা কিন্তু বুঝতে পারেনি, ওরা কিন্তু কি করেছে, থার্ড ফ্লোর মানে তৃতীয় তলায় গিয়ে ওনারা কিন্তু ভাঙচুর করে দেয়, যেটা কিন্তু ঘটনাটা ঘটেছিল চার তলায়। যাই হোক, ওনারা বুঝতে ভুল করেছেন বা বলতে পারো ভগবান হয়তো ওখানে হেল্প করেছে যাতে ওই জায়গাটাতে মানে ওরা পৌঁছাতে পারেনি হামলাকারীরা। এবার হলো যে এই যে সিবিআই বাবা মাকে বলেছে যে তদন্ত জারি আছে, আশা করি সবটা আমাদের সামনে আসবে। আর এই যে সন্দীপ ঘোষের কথায় আসি বন্ধুরা, সন্দীপ ঘোষকে যে সিবিআই আবারও নিজের হেফাজতে নিয়েছে, মানে এটা দিয়ে চারবার সন্দীপ ঘোষকে কিন্তু সিজিওতে নিয়ে যাওয়া হয়েছে। কেন? কারণ ওনার কথার মধ্যে, ওনার প্রত্যেকটা অ্যান্সারের মধ্যে এতটাই অমিল রয়েছে যে সিবিআই কিন্তু ওনার উপর সন্দেহ বেশ কিছু একদম নজরে রেখেছেন। যেমন হলো গিয়ে ওনার ফোন, ঠিক আছে, এই সন্দীপ ঘোষের ফোন কিন্তু সিবিআই ইনকোয়ারি করছেন একদম খুব সুন্দর করে। কেন বলছি বলছি বলতো যে বিগত এক মাস ধরে এই সন্দীপ ঘোষ কার কার সাথে যোগাযোগ করেছে, কার কার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করেছে, কার কার সাথে অডিও কল, ভিডিও কল, সমস্তটা কিন্তু ইনকোয়ারি করা হচ্ছে। যেখানে একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ তথ্য এসেছে যে এই মানে সন্দীপ ঘোষ ঘটনাটির আগে উনি কিন্তু পুলিশ কমিশনারের সাথে যোগাযোগ করেন, এটা কিন্তু সিবিআই জানতে পারে উনার ডেটা কলের মাধ্যমে। তো আশা করি তোমরা বুঝতে পারছো তদন্ত ঠিকঠাকভাবে চলছে। এমনকি তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, যেদিন মেয়েটা মারা যায় সেদিন কিন্তু মেয়েটি মারা যাওয়ার কিছুক্ষণ আগে, মানে ঘটনাটি ঘটার কিছুক্ষণ আগে অ্যাসিস্ট্যান্ট সুপার কিন্তু মেয়েটির বাবা মাকে বলে যে আপনার মেয়ে অসুস্থ আছে। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, বলল আপনার মেয়ে অসুস্থ আছে, তার কিছুক্ষণ পরেই ঘটনাটা ঘটার ঠিক ওই যে যেমন যখন জানতে পারলো যে একটা মেয়ে ওখানে মানে মারা আছে, ঠিক আছে, তো তারপরে বলা হলো যে মেয়েটি আত্মহত্যা করে মারা গেছে। এটা কাকে বলা হলো? মেয়েটির বাবা মাকে, এমনকি মিডিয়ার কাছেও এই কথাটি বলা হয়, যার জন্য সর্বপ্রথম কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে ওখানে সুসাইড করা হয়েছে। কিন্তু পরবর্তীতে বিভিন্ন তদন্তের মাধ্যমে এই কথাটা আমাদের সামনে আসে যে এটা সুসাইড নয়, এটা বলতে পারো ধর্ষক, হুম মানে ধর্ষণ তথা খুন, তাই না? এবার তোমাদেরকে বলি সন্দীপ ঘোষকে আরও কি কি সিবিআই মানে অর্ডার দিয়েছে। প্রথমত হলো যে উনি এই হেফাজতে থাকাকালীন উনি কোনো রকমের না কোনো সেমিনার না কোনো অনুষ্ঠানে উনি অ্যাটেন্ড করতে পারবেন যতদিন ওনাকে জিজ্ঞাসাবাদ বা যতদিন উনি সিবিআই এর আন্ডারে রয়েছে। মানে উনি এই যে কোশ্চেনের অ্যান্সারগুলো দিচ্ছে, যতদিন এই কেসটা চলছে উনি মানে ওই দিনগুলোতে এই সন্দীপ ঘোষ এই রকমের অনুষ্ঠান বা সেমিনারে উনি কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন না। তার আরও তোমাদেরকে বলি, এই সিজিওতে, ঠিক আছে, ওখানে সিবিআই কিন্তু শুধুমাত্র সন্দীপ ঘোষকে না, আরও অনেকজনকে কিন্তু ওখানে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। যেমন হলো যে সিজিওতে সাতজন নিরাপত্তা রক্ষীদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়, মানে যারা নিরাপত্তা রক্ষী মানে বুঝতেই পারছো তো, ওনাদেরকেও কিন্তু ওখানে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এমনকি এমনকি ওনাদেরকে এই কোশ্চেনটা করা হয়েছে যে এই যে সঞ্জয় রায়, সঞ্জয় রায় কখন ঢুকেছে, এমনকি কখন বের হয়েছে, মানে ঢুকে বের বের হতে দেখেছেন কিনা, সেটা কোশ্চেন ওনারা কিন্তু ওই নিরাপত্তা রক্ষীদের করেছেন। এমনকি মেয়েটির বন্ধু, মেয়েটির সহকর্মীদেরকে ডাকা হয়েছে, প্রত্যেকের কাছে সরি মেয়েটির মানে মেয়েটি যার যার সাথে টাচে ছিল তাদের প্রত্যেককে ডাকা হচ্ছে, যাতে এক একটা ইনফরমেশন যেন এক এক জায়গা থেকে তারা মানে ওনারা এই যে সিবিআই আছেন ওনারা কিন্তু কালেক্ট করছেন, যাতে কার কথার মধ্যে কতটা আমরা তথ্য খুঁজে পাচ্ছি। ঠিক সেইভাবে কিন্তু বলতে পারো যে মা বাবাকেও কিন্তু সিবিআই ডাক ডেকেছেন। আর ওনারা কিন্তু এই কোশ্চেনটা করেছেন মা বাবাকে যে উনি কি কোনো ডিপ্রেশনে ছিলেন, নির্যাতিতার পরিবার মানে ষড়যন্ত্রের কথা ওই যে মেয়েটির বাবা মা ওনারা আবার সিবিআইয়ের কাছে বলেছেন যে মেয়ে আমার মেয়েকে ষড়যন্ত্র করে কিন্তু মারা হয়েছে। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, কারণ মেয়েটির বাবা মাও কিন্তু এখন ওনারাও কিন্তু স্টিক হয়ে গেছেন, ওনারাও কিন্তু বুঝতে পারছেন যে না, আমাকে ভাঙলে হবে না, আমাকে লড়াই করতে হবে। যেখানে দেশ বিদেশের প্রত্যেকটা জায়গার মানুষ, প্রত্যেকটা মেডিকেল, প্রত্যেকটা স্কুলের স্টুডেন্ট, ইভেন মানে কি বলবো প্রত্যেকটা জায়গার মানুষ একটাই মিছিল, একটাই আন্দোলন, একটা একটাই সবার মুখে আওয়াজ, জাস্টিস চাই, we want justice. এই জাস্টিসের জন্য মেয়েটির বাবা মা কিন্তু এবার রুখে দাঁড়িয়েছে মেয়েটির জন্য, কারণ আমার মেয়েকে ইনসাফ দিতে গেলে আমাকে মুখ খুলতে হবে, আমার যে কোশ্চেন সেই কোশ্চেনগুলো সবার সামনে রাখতে হবে। ঠিক সেইভাবে কিন্তু মেয়েটির মা, মেয়েটির বাবা এক এক করে সমস্ত কোশ্চেন কিন্তু সিবিআই তথা মিডিয়ার সামনে কিন্তু ওনারা রাখছেন। আর সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সিবিআই বলো বা মিডিয়া বলো, মানে সিবিআই তো ইনকোয়ারি করছেনই, আর মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে কিন্তু সমস্ত তথ্য এক এক করে আসছে, ঠিক আছে। এবার বলি তোমাদেরকে, এই যে তোমাদেরকে প্রথমত বললাম যে অ্যাসিস্ট্যান্ট সুপার কিন্তু আগেও ফোন করেছিল ঘটনাটি ঘটার আগে। ভাবো মানে এখানে কি ধরনের ঘাপলাবাজি আমি এটা বুঝতে পারছি না, যে ঘটনাটি ঘটার আগে মেয়েটির মা বাবাকে কেন বলা হয়েছিল যে মেয়েটি অসুস্থ, আর পরবর্তীতে কেন বলা হলো যে মেয়েটি সুসাইড করেছে? এই দুটার মধ্যে কি কিছু অমিল পাচ্ছ বন্ধুরা?
হুম পাবে। এর সমস্ত অমিল কিন্তু সিবিআই পাচ্ছে, যার জন্য সিবিআই কিন্তু বারবার সন্দীপ ঘোষকে প্রশ্ন করছেন, বারবার জিজ্ঞাসাবাদ করছেন। এবার তোমাদেরকে বলি যে মানে ওখানে সাতাশ থেকে আঠাশ জন, ঠিক আছে, সাতাশ থেকে আঠাশ জন পড়ুয়া ছাত্রদেরও কিন্তু কথা মানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওগুলোও কিন্তু রেকর্ড করা হয়েছে। কারণ ওখানে যারা স্টুডেন্ট, যারা জুনিয়র ছিল, হুম মানে এই মেয়েটি যা যে জুনিয়রদের ক্লাস নিচ্ছিলেন বা হয়তো শেখাচ্ছিলেন, ওদেরও কিন্তু জিজ্ঞেস করা হয়েছে যে কি কি ওখানে কাণ্ড হয়েছে। মানে বুঝতেই পারছো একটা ঘটনাকে জুড়ে কত কিছু কালেক্ট করতে হয়, তবে কিন্তু অনেক তথ্য সংগ্রহ করা যায়, তাই না? এবার বলি তোমাদেরকে যে এই যে মেয়েটির, হ্যাঁ যে মেয়েটি মানে এই যে যে মেয়েটি মারা গেছে, এই যে মেয়েটির তিলোত্তমার কিন্তু যে গাড়ি চালক ছিলেন, যে ড্রাইভার, উনাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কারণ তোমরা বলবে যে এই উনাকে জিজ্ঞাসা করার কি প্রয়োজন? আমি বলবো প্রয়োজন আছে, কারণ এখানে অনেক কিছু তথ্য অনেকের কাছ থেকে কিন্তু জানা যাচ্ছে। এক একজন এক এক রকমের নিজের মতো করে যার যেটা জানা আছে সে সেটা কিন্তু দিচ্ছেন সিবিআইয়ের কাছে। এবার বলি যে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, একটা মিছিল আমি দেখলাম, যেই মিছিলটা তিন প্রধানের সমর্থকরা করছিলেন, ঠিক আছে, যেখানে মানে তিনটা তিনটা ক্লাব থেকে মিছিলটা করা হচ্ছিল, কিন্তু ওই মিছিলেও কিভাবে পুলিশরা ওই মহিলাদের উপর ওনারা কিন্তু হামলা করেছেন, যেখানে মহিলারা বারবার চেঁচিয়ে বলছে যে আমরা সুন্দর করে ওখানে মিছিল করছি বা আমরা প্রতিবাদ চাইছি, জাস্ট আমাদের সিম্পল সাধারণ একটাই কথা যে আমরা জাস্টিস চাই, তারপরেও কিন্তু আমাদের উপর হামলা করা হয়েছে। কেন করা হয়েছে? কেন করা হয়েছে? এমনকি ডার্বি ডার্বিটাও কিন্তু বাতিল করা হয়েছে, ডার্বি খেলা। আশা করি তোমরা জানো যে ডার্বি খেলাটা বাতিল করে দেওয়ার পর হুম ওনারা কিন্তু হ্যাঁ এমনকি যে বাতিল তো করেছে, তারপরেও হুম ওনারা কিন্তু হার মানেননি। ওনারা বলেছেন যে ডার্বি বাতিল করলে করে লে, কিন্তু মেয়েটাকে ফিরিয়ে দে। একটাই ওনাদের কথা ছিল, স্লোগান ছিল, ডার্বি বাতিল করলে করে লে, মেয়েটাকে ফিরিয়ে দে। এই কথাটা, এই স্লোগানটা শুনে বিশ্বাস করো আমার গায়ে কাটা দিচ্ছে যে ওনারা নিজের খেলাটাকেও বাতিল করে দিচ্ছে। ইভেন ওনারা যে আন্দোলন করছেন, ওনাদের আন্দোলনের উপরও কিন্তু আক্রমণ করা হয়েছে, মানে পুলিশরা কিন্তু মেয়েদের উপর হামলা করেছে, যেখানে ওনারা কিন্তু বারবার ওনাদের উপর আক্রমণ করার পরেও ওনারা কিন্তু আবার কিছুক্ষণ পরে দশ মিনিটের মধ্যে জোট বেঁধে আবার কিন্তু আন্দোলন করছেন, আন্দোলন জারি রেখেছেন। আর একটাই স্লোগান করছেন, we want justice. মানে পাবলিক এমনভাবে এই জিনিসটাকে মানে প্রতিবাদ করছে বন্ধুরা, প্রত্যেকের মনে একটাই আগুন দাও দাও করে জ্বলছে, যাতে পরবর্তী এই নোংরা এই পোষ্য দলগুলো যারা এই নোংরামি কাজটা করেছে তারা যেন পরবর্তীতে এই কাজ করার যেন দ্বিতীয় কোনো মানুষ সাহস না পায়, একবার না প্রয়োজন পড়লে হাজার বার ভাববে, তাই না? আর আমি সাধারণ ভিউয়ার্স হিসাবে এই কথাটাই বলবো যে আমাদেরকে একটাই একটাই আমাদের প্রত্যেকের চাওয়া, শুধুমাত্র জাস্টিস চাই, মেয়েটার অপরাধীদের শাস্তি চাই, তবে মেয়েটার আত্মা শান্তি পাবে, মেয়েটার বাবা মা শান্তি পাবে। এবার তারপরে বলি তোমাদেরকে, এই যে সরি আমার গলাটা না ঠান্ডা লেগেছে, ফুসফুস করছে। এই যে সন্দীপ ঘোষ, এবার তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, এই যে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষকে পঞ্চাশটা কোশ্চেন করা হয়, মানে চারবার যাওয়াতে সন্দীপ ঘোষকে পঞ্চাশটা কোশ্চেন করা হয়। সেখানে এক একটা কোশ্চেনের অ্যান্সার দিতে উনি কত সময় লাগাচ্ছেন জানো? উনি এক একটা কোশ্চেনের অ্যান্সার দিতে চল্লিশ মিনিট করে সময় লাগাচ্ছেন বন্ধুরা। মানে বুঝতে পারছো, বিগত চল্লিশ ঘন্টা ধরে উনাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপরেও উনি এক একটা কোশ্চেনের অ্যান্সার দিতে, মানে সাধারণ কোনো মানুষ যদি সিজি হতে যায়, ওনাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে কি হবে, এক একটা কোশ্চেন যেভাবে আমরা যদি মানে একটা ক্যালকুলেশন করি তাহলে কি হবে, একটা মিনিমাম টাইম বের হবে। তাই কিন্তু উনি এতটাই টাইম লাগাচ্ছেন, এক একটা কোশ্চেনের অ্যান্সার দিতে গিয়ে চল্লিশ মিনিট করে লাগাচ্ছেন, মানে উনি কত কি ভেবে কত কি বুঝে তারপরে কিন্তু অ্যান্সার দিচ্ছেন, যার জন্য কিন্তু সিবিআই আরও বেশি উনাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন যে এতটা সময় কেন লাগছে, কি হচ্ছে ব্যাপারটা। আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে দেখো আমাদের দেশের রাজ্য সরকার, তাই না, আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী কিন্তু মিছিল করেছেন জাস্টিস চাই, জাস্টিস চাই। আমরা প্রত্যেকে কিন্তু আমাদের যে রাজ্য সরকার ওনার কাছে কিন্তু আমরা জাস্টিস চাইছি, কিন্তু স্বয়ং রাজ্য সরকার যদি এই মিছিলে নেমে পড়ে তাহলে বুঝতে পারছো যে আমরা কার কাছে চাইবো। তাহলে কি এবার আমাদেরকে কেন্দ্রীয় সরকারের কাছে যেতে হবে জাস্টিস চাইতে? উনাকে কি বলা হবে যে এবার জাস্টিস কিন্তু আপনার কাছে চাই, আপনি দেন? কারণ এই যে পুলিশ, কলকাতা পুলিশ এই কেসটাকে হ্যান্ডেল করছিল, তারপরে হ্যান্ড ওভার করে দেওয়া হয় সিবিআইয়ের কাছে। মানে তোমরা সবাই জানো যে কেন্দ্রীয় সরকারের আন্ডারে যে সিবিআই, ঠিক আছে, এই সিবিআই এর যে কেসটা হ্যান্ডেল করছে, তাহলে কি বলাই যেতে পারে যে মমতা ব্যানার্জি, স্বয়ং মমতা ব্যানার্জি জাস্টিস চাইছেন কার কাছে? সিবিআইয়ের কাছে। সিবিআইয়ের কাছে তাহলে কি জাস্টিস চাইছেন? তাহলে কি আমরা জাস্টিস চাইবো আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে? বড় একটা কোশ্চেন তোমাদের কাছে রাখলাম, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। এবার বলি, এই যে মেয়েটির বাবা মা, তোমাদেরকে প্রথমেই বললাম যে আমি এখানে বেশ কিছু কোশ্চেন নোট করেছিলাম, যে ভিত্তিতে মানে যেই কোশ্চেনগুলোর ভিত্তিতে তোমাদের কাছে যেন সমস্ত সত্যটা আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। কারণ আমি বিশ্বাস করি বন্ধুরা যে যতগুলো কোশ্চেন বা যতগুলো ইনফরমেশান আমি পাচ্ছি, হুম সেই সমস্ত ইনফরমেশান পাই টু পাই তোমাদের কাছে তুলে দিই, যাতে তোমরা সমস্ত ইনফরমেশান জানো যে তদন্ত কতদূর হয়েছে, তদন্ত কি কি হচ্ছে, আর তদন্ততে কি কি বের হচ্ছে, এমনকি সত্যি কি মেয়েটা জাস্টিস পাবে কি জাস্টিস পাবে না।
কারণ প্রমাণ লোপাটের মানে প্রমাণ লোপাটের অনেক চলছে ব্যাপার, তোমরা বুঝতে পারছো। তারপরেও বলবো যে সিবিআই কিন্তু তদন্ত জারি রেখেছে, আশা করি আগামীতে হয়তো আমরা জাস্টিস পাবো। তারপরেও বলবো আমরা প্রতিবাদ চালিয়ে যাব, প্রতিবাদ করে যাব। We want justice, তাই না? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের যদি কথাগুলো আমার ভালো লেগে থাকে বা কথাগুলো যদি তোমাদের মনে হয় তাহলে অবশ্যই সমর্থন করবে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে বলবে we want justice. চলো টাটা।